নিয়ে নিচ্ছে বেসন,
মা ধনে পাতার বড়া বানাবে, তাই নিয়ে নিচ্ছে বেসন ধনে পাতার বড়ার জন্য।
ধনে পাতার বড়া, সর্ষে শাকের বড়া, আর হচ্ছে মাছের
চপ
রুই রুই মাছের চপ।
চপ।
তা তোমরা থাকো আমার সাথে আর দেখো।
হ্যাঁ, আমার মায়ের সাথে থাকো আর তোমরা দেখতে থাকো আমার বিখ্যাত মা।
তাই দেখো সবাই, বেসনটা আমি নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে দিয়েছি লঙ্কার গুঁড়ো, কালো জিরে, নুন, সামান্য একটু স্বাদ মতো চিনি। আর এই যে নিয়ে নিয়েছি মাছের চপ বানাবো। এটা মাছ, আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা, পেঁয়াজ কুচি, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। আর এটা হচ্ছে সর্ষে শাক, এটা হচ্ছে ধনে পাতা। এটা দিয়ে এবারে আমি বড়া বানাবো।